প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ধারাবাহিকভাবে ত্রিকোণমিতির অঙ্ক করতেছি, উদাহরণগুলো সলভ করতেছি। উদাহরণের হয়তো বা এটা লাস্ট ভিডিও, আমরা পরের পার্টে হচ্ছে নয় দশমিক একের অনুশীলনীর অঙ্ক শুরু করব। আর এই অঙ্কটা খুব ইজি, আপনারা দেখতেছেন ইজি এবং একটু কনফিউশন আছে এর মধ্যে। হ্যাঁ, আমি সম্পূর্ণটাই বুঝিয়ে দেবো আপনাদের, সমস্যা নেই। তার আগে কিছু কথা বলি। আর যারা হচ্ছে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন রয়েছেন অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর একই নামে ফেসবুক পেজ খোলা আছে, অবশ্যই ওইখানে গেলেও ভিডিওগুলো পেয়ে যাবেন নিয়মিত। আর যাই হোক, হচ্ছে যেটা বলার ছিল যে এই অঙ্কটা আমরা করব, তার আগে আমরা দেখব এখানে কি বলেছে যে sec A plus tan A equal হচ্ছে ফাইভ বাই টু, তাহলে সেক এ মাইনাস টেন এর মান কত? তাহলে এখানে দেখুন একটা বিষয় মিল আছে, এটা হচ্ছে sec A plus tan A, এটা আপনার দেয়া আছে, মাইনাসেরটা বের করতে হবে। অর্থাৎ যদি এরকম হয়, দেখুন আমি যদি এখানে বলি যে A square minus B square equal কি A plus B A minus B, এখানে আপনাকে এটার মান দেওয়া আছে, এটার মান বের করতে হবে। তাহলে কি করতে হবে, এটার মানও দেওয়া আছে, এটার মানও দেওয়া আছে, এখান থেকে কি আপনি সুন্দরভাবে বের করতে পারবেন, মান নির্ণয়ের অঙ্কের মতো। হ্যাঁ, এই অঙ্কগুলো আপনি পেয়ে যাবেন, আমার ভিডিও দেওয়া আছে ত্রিকোণমিতির যে বীজগণিতিক রাশিতে দেওয়া আছে, তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায় করা। হ্যাঁ, এ ধরনের অঙ্কগুলো পেয়ে যাবেন। তাহলে দেখুন আমরা এখানে সূত্র আপনাদের আগে বলেছিলাম যে আমরা আমরা জানি, আপনাদের আগে বলেছিলাম যে হচ্ছে আপনারা সূত্রগুলো দেখে নেবেন, হ্যাঁ, তাহলে খুব সুবিধা হবে অঙ্কগুলো করতে। আমরা কি জানি যে সেক স্কোয়ার এ তারপর কি minus tan square A equal কি লেখা যায় ওয়ান, এটা হচ্ছে আমরা জানি, ঠিক আছে। এটা হচ্ছে আমরা ত্রিকোণমিতিক যে সূত্রগুলো সেখান থেকে শিখেছি। তাহলে দেখুন যদি আপনি এটাকে যদি এ ধরেন, এটাকে যদি বি ধরেন, তাহলে দেখুন তো এটা কি হচ্ছে A square minus B square সূত্র না? যদি এরকমটাই হয়, অর্থাৎ এটা আমি আগেই লিখে রেখেছি এটা, তাহলে আমরা লিখতে পারবো A plus B A minus B। তাহলে sec A plus tan A sec A minus tan A, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে ওয়ান। তারপর দেখুন যে এখানে কি দেয়া, এটার মান আপনার দেয়া আছে এই যে এটা, তাহলে ফাইভ ভাগ two into sec A minus tan A equal হচ্ছে ওয়ান। এখানে লিখে দিবেন যে যেহেতু sec A plus tan A সমান হচ্ছে ফাইভ ভাগ টু, তারপর দেখুন এখানে আপনি কিন্তু এই মানটাই চেয়েছি, হ্যাঁ এই মানটা কিন্তু চেয়েছি, তাহলে এটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটাকে যদি আমরা ওই পাশে পার করতে চাই তাহলে কি হবে, যে ভাগ হবে, তাহলে sec A minus tan A, তাহলে ভাগ যদি ভগ্নাংশ যদি এ পাশে ভাগ হয় সেক্ষেত্রে কি ভগ্নাংশ উল্টে যায়, তাহলে টু বাই ফাইভ, অতএব sec A minus tan A সমান আমরা লিখতে পারবো হচ্ছে টু ভাগ ফাইভ, এটাই হচ্ছে মূলত অ্যান্সার। ঠিক আছে, তো অঙ্কটা খুব ইজি, এই কোয়ালিটির অঙ্ক কিন্তু প্রায়ই আসে, হুম আপনারা দেখে নেবেন, অঙ্কটা খুবই ইজি এবং এই কোয়ালিটির অঙ্ক প্রায়ই আসে। তো দেখতে সোজা মনে হলেও কিন্তু খুব মানে একটু এই সূত্রটা না জানলে কিন্তু আপনি পারবেন না। ঠিক আছে, আর এই ছিল আজকের মতো অঙ্ক। আমরা পরবর্তী পার্টে আমরা হচ্ছে ইয়েতে চলে যাব, নয় দশমিক একের অনুশীলনীতে চলে যাব। আমরা গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আগে সলভ করব, কারণ আমার অনেক স্টুডেন্টেরই প্রি টেস্টে চলতেছে ক্লাস টেনের, হুম তাদের হচ্ছে যে টপিকগুলো শেষ করতে হবে, এই জন্য গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আগে ফোকাস করব, তারপর আমরা সম্পূর্ণ অনুশীলনী অঙ্কই করব, তারপর গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আগে ফোকাস করব। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে পৌঁছায় দেবেন ভিডিওগুলো। আপনাদের কাছে এই অনুরোধ থাকলো। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ভিডিওতে আবার কথা হবে এইভাবে।